ঘুম থেকে উঠে সুইচটা দেবেন, ব্রাশ করতে করতে পানি গরম হয়ে যাবে, গোসল করবেন, চলে যাবেন, শেষ।
অথবা রাতে ঘুমানোর আগে আমি পাঁচ মিনিট দেখা যায় গরম করে নিলাম, সকালবেলা কি গরম থাকবে?
জি জি অবশ্যই থাকবে ভাই, চব্বিশ ঘন্টা পর্যন্ত প্রপার গরম থাকবে।
মানে একবার পানি গরম করে যদি ব্যবহার না করি টানা চব্বিশ ঘন্টা পানি,
জি, চব্বিশ ঘন্টাতে প্রপার গরম থাকবে ভাই। কোম্পানির সাত বছরের ওয়ারেন্টি এবং লিখিত ওয়ারেন্টি, এবং গায়ে লেখা আছে, আপনি দেখেন।
ভাই অনেক। তো দর্শক, শীত কিন্তু চলে এসেছে, যারা ভালো মানের একটা গিজার নিতে চান, media ব্র্যান্ডের গিজার অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পাবেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্সেসের শোরুমে। তো আরিফ ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই অনেকে একটা ভালো গিজার নিতে চায় বাট বাজেট কম।
ভাই এই যারা ভালো গিজার নিতে চান তাদের জন্য কিন্তু এই মিডিয়ার উপরে কোনো গিজার নাই ভাই।
হ্যাঁ ভাই অনেক প্রবাসী,
এই এরকম একটা গিজার সাত বছরের ওয়ারেন্টি, আপনি বুঝতে পারছেন ভাই?
কি বলেন ভাই?
কোম্পানির সাত বছরের ওয়ারেন্টি এবং লিখিত ওয়ারেন্টি, এবং গায়ে লেখা আছে, আপনি দেখেন, সেভেন ইয়ার্স ট্যাঙ্ক ওয়ারেন্টি, আপনি দেখেন
ভাই অনেক। আচ্ছা আচ্ছা, এই যে সাত বছরে। আচ্ছা, এইখানে যদি আমরা দেখাই এই যে সেভেন ইয়ার্স ট্যাঙ্ক ওয়ারেন্টি। প্রবাসী ভাইরা অনেকে বলে ভাই বাসায় বৃদ্ধ বাবা মা থাকে, গরম পানি দরকার, শীতকালে তারা উজু টুজু করতে অনেক সমস্যা হয়।
ভাই। তাদের জন্য কিন্তু বেস্ট সলিউশন। আপনি কি করবেন সকালবেলা, আপনি হয়তো অনেকে ভাই বাবা মা তো আছেই, আপনি অফিসে যাবেন, আপনি ঘুম থেকে উঠছেন, সময় হাতে নাই, আপনি জাস্ট ঘুম থেকে উঠে সুইচটা দেবেন, ব্রাশ করতে করতে পানি গরম হয়ে যাবে, গোসল করবেন, চলে যাবেন, শেষ।
হ্যাঁ আচ্ছা, অথবা রাতে ঘুমানোর আগে আমি পাঁচ মিনিট দেখা যায় গরম করে নিলাম, সকালবেলা কি গরম থাকবে?
জি জি অবশ্যই থাকবে ভাই। এবং আপনি যদি এটা ব্যবহার না করেন চব্বিশ ঘন্টা পর্যন্ত প্রপার গরম থাকবে।
হ্যাঁ, মানে একবার পানি গরম করে যদি ব্যবহার না করি টানা চব্বিশ ঘন্টা পানি, মাথা নষ্ট করা।
জি, চব্বিশ ঘন্টাতে প্রপার গরম থাকবে ভাই। দাম কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে ভাই।
আচ্ছা, এটা media ব্র্যান্ড, আমরা আবারও বলে দিচ্ছি, স্বনামধন্য ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড ইউজ করে।
জি জি
আবার এখানে কিন্তু হচ্ছে এটা টেম্পারেচার দেওয়া আছে, লো, মিডিয়াম, হাই।
হ্যাঁ, টেম্পারেচার কিন্তু দেওয়া হচ্ছে, আপনি কত ভাবে চালাবেন।
আচ্ছা, মানে আপনারা কিন্তু যদি একটু হাই দিয়ে দেন তাহলে ভাই আমরা যদি পাঁচ মিনিটে পানি গরম করি, ওই পানি দিয়ে কি গোসল করা যাবে?
জি হ্যাঁ, অবশ্যই গোসল করা যাবে। আপনি যদি দশ মিনিট পনেরো মিনিট রাখেন তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা ধরে ইউজ করতে পারবেন ফুটন্ত গরম পানি।
আচ্ছা, এবং ফুটন্ত গরম পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, media ব্র্যান্ড সাইজ কি কি আছে আপনাদের কাছে?
ভাই সাইজ আমার কাছে এখন এই তিনটে অ্যাভেলেবেল আছে, যেমন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
এগুলো তো আরো বড় সাইজও হয়,
আরও বড় সাইজ আছে, আপনারা বলবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব।
একশো লিটার পর্যন্ত আছে।
একশো লিটার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে
আচ্ছা, আমরা আবারও বলছি সেভেন ইয়ার্স ট্যাঙ্ক ওয়ারেন্টি। দেখেন খুবই চমৎকার। এবং এগুলোর যে ট্যাঙ্কটা, এগুলোর ভেতরে তো শ্যাওলা টাওলা জমবে না।
ভাই। শ্যাওলাটা জমে কিন্তু এটার বিভিন্ন কারণ আছে।
আচ্ছা আচ্ছা,
নর্মালি শ্যাওলাটা কেন জমে? আপনি ট্যাঙ্কিটা কি হয়, আপনি আপনি আমি এই গিজারটা বাদ দিলাম, আপনি একটা ফিল্টার কিনলেন, বা আপনার একটা বাড়িতে একটা কাঁচের কাঁচের একটা জগ আছে, বা আপনি কাঁচের জগে যদি একটা কাঁচের জগে যদি আপনি ছয় মাস সাত মাস পানি রেখে দেন, একটা পিউরিফাই ভালো পানি, শ্যাওলা কিন্তু হইতে বাধ্য, বা জোক বা যে কোনো কিছু হইতে বাধ্য।
হ্যাঁ, যে পানি ইউজ করলাম না, অনেকদিন জমে থাকলো, হ্যাঁ শ্যাওলা জমে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি করবেন কি, আপনি যখন হিট দিলে গরম পানি আসবে, হিট না দিলে কিন্তু ঠান্ডা পানি বের হবে। তো আপনি এটা অ্যাটলিস্ট সপ্তাহে দুদিন বা রেগুলার যদি আপনি পানিটা ইউজ করেন, সার্কুলেশন কিন্তু পানিটা হইতে থাকবে, কারণ আপনার এই পানিতে কোনো প্রকার কোনো ব্যাকটেরিয়া বা জোক বা কোনো কিছু হবে না।
ঠান্ডা পানি বের হবে, মানে রেগুলার যদি আমরা ইউজ করি। আচ্ছা আচ্ছা, হইতে থাকবে। হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনার এটা কত লিটার বলেছেন সবচেয়ে ছোট সাইজ?
এটা তিরিশ লিটার মাত্র তেরো হাজার পাঁচশো,
তিরিশ লিটার, দাম কত? তিরিশ লিটার তেরো হাজার পাঁচশো। আর যারা হচ্ছে চল্লিশ লিটার নিবে চোদ্দ হাজার পাঁচশো, পঞ্চাশ লিটার ষোলো হাজার পাঁচশো।
চল্লিশ লিটার চোদ্দো হাজার পাঁচশো, পঞ্চাশ লিটার ষোলো হাজার পাঁচশো। ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দেন? আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারির মাধ্যমে
শুধুমাত্র কুরিয়ার যে চার্জ থাকবে সেটা অ্যাডভান্স করলে আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
যদি কেউ সরাসরি আসতে চান দেখার জন্য, ভাই আমার ঠিকানায় চলে আসবেন, ঢাকা Mohammadpur বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, সরাসরি এসে কিন্তু দেখে নিতে পারবেন।
আচ্ছা
ভাই আপনি একটু শোরুমটা দেখাই দেন, দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা বিশাল বড় একটা শোরুম। দর্শক আপনারা চাইলে চলে আসতে পারেন তাদের শোরুমে বিশ্বস্ততার সহিত বাংলাদেশের যে কোনো প্রান্তে। Media কিন্তু স্বনামধন্য গিজার। যারা এই শীতে ভালো মানের একটা গিজার নিতে চান আপনারা media ব্র্যান্ডের এই গিজারগুলো দেখতে পারেন।